আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতি হবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পুড়াইতে পুড়াইতে ছাই বানিয়ে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, যাও জিব্রাইল, জাহান্নামের মধ্যে গিয়ে দেখো পুরো জীবনের মধ্যে কেউ আমাকে একটা সেজদা দিয়েছে এমন কোনো ব্যক্তিকে পাও কি না। হযরত জিব্রাইল আলাইহিস সালাম কাউকে খুঁজে পাবেন না। এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, এরকম কেউ নাই যে সারা জীবনের মধ্যে আপনাকে একটা সেজদা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আবার বলবেন, যাও জিব্রাইল, গিয়ে দেখো পুরো জীবনের মধ্যে ইমানের ছিটে ফোঁটা এমন কোনো ব্যক্তি আছে কিনা। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে খুঁজে খুঁজে একজনকে পাইবেন, তার সারা জীবনে সামান্য কিছু ইমানের ছিটে ফোঁটা আছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, যাও জিব্রাইল, তাকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের বাইরে রেখে দাও। সেই ব্যক্তিকে জাহান্নামের বাইরে রাখা হবে, কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখায় সেই ব্যক্তির সারা শরীর ঝলসে পুড়ে যাবে। লোকটি কান্না করতে করতে আল্লাহরে ডেকে বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে দয়া করে জাহান্নাম থেকে বের করেছেন, জীবন নদীর পানি আমার গায়ে ঢেলে দিয়েছেন, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি। আপনি যদি দয়া করে আমাকে এমন স্থানে রাখতেন যেই স্থান থেকে জাহান্নামের আগুন আমার শরীরে না লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এটা করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। লোকটি বলবেন, কি শর্ত? আমি সব শর্তই মানতে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন একটা কাগজ আর কলম দিয়ে বলবেন, এখানে সিগনেচার করো আর বলো তুমি এরপরে আমার কাছে আর কিচ্ছু চাইবে না। লোকটি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এরপরে আর কিচ্ছু চাবো না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, যাও জিব্রাইল, ওকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রেখে দাও। লোকটি জান্নাত আর জাহান্নামের মাঝখানে অনেক দিন থাকবে, ওখানে খুব আনন্দে থাকবে, আল্লাহর নাম নেবে, আল্লাহর ডাকাডাকি করবে। হঠাৎ করে একদিন চিন্তা জাগবে, কত সুন্দর জান্নাত, দূর থেকে দেখা যায় কিন্তু কাছে যাইতে পারি না, যদি কাছ থেকে জান্নাত দেখতে পারতাম কতই না ভালো হতো। ওই ব্যক্তি আবার আল্লাহরে ডেকে বলবেন, হে আল্লাহ, আপনাকে আমি আগেই বলি আমি কিন্তু জান্নাত চাই না, আপনি যদি দয়া করে ওই জান্নাতের গেটের সামনে আমাকে রাখতেন তাহলে আমি জান্নাতের গেট থেকে জান্নাত কত সুন্দর দেখতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুই না আমার সাথে চুক্তিবদ্ধ করেছিস, কিন্তু তুই আবার আমার কাছে চাচ্ছিস। ওই ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আপনি আমারে হতভাগা বানিয়ে আপনার কি লাভ? আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরপরে আর কিচ্ছু চাইবি না। আবার খাতার কলম দিলেন, দিয়ে বললেন, এই জায়গা সই করে বল, এরপরে আমি আর কিচ্ছু চাইব না। ওই ব্যক্তি সই করে দিলেন আর বললেন, এরপরে আমি আর আল্লাহ আপনার কাছে কিচ্ছু চাইব না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, যাও জিব্রাইল, ওকে জান্নাতের গেটের সামনে নিয়ে রেখে দাও।
লোকটি জান্নাতের সামনে দাঁড়িয়ে জান্নাতের অসংখ্য নিয়ামতগুলো দেখতে পায়, হুর গেলমান হেঁটে বেড়ায়, কিন্তু সে ভোগ করতে পারে না। জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে সে আফসোস করতে থাকবে, আর জান্নাতি বাতাসের হিমেল ছোঁয়া এসে তার গায়ে লাগবে। লোকটি আর থাকতে পারবে না। আবার আল্লাহরে ডেকে বলবেন, হে আল্লাহ, আপনি যদি নতুন করে কোনো ডিসিশন নেন তাহলে আপনার উপরে কথা বলার মতন কেউ আছে কি না? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না, আমি যা বলবো সেটাই ঠিক, আমার উপর কথা বলার মতন কারো কথা বলার ক্ষমতা নেই, আমি সব রাজার বড় রাজা, রাজাধিরাজ। লোকটি কান্না করতে করতে বলবেন, মাবুদ, আপনি দয়া করে আমাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের গেটের সামনে এনে রেখেছেন। আপনি যদি দয়া করে জান্নাতের কোন একটা কোনায় কানায় আপনি আমাকে যদি রেখে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে আদম, আমার সৃষ্টিকুলের মধ্যে তোর মতন বড় গাদ্দার আর কেউ নাই, তুই শুধু ওয়াদা করিস আর ওয়াদা ভাঙিস। লোকটির আকুতি আর মিনতি দেখে আর চোখের চাহনি দেখে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ খেলে যাবেন। লোকটিকে দেখে অনেক মায়া হবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যা, আমি তোকে জান্নাত দান করে দিলাম, যা জান্নাতের ভিতরে যা। এই কথা শুনে লোকটি একটা দৌড় মারবেন। আল্লাহ রব্বুল আলামিন আবার লোকটিকে ডেকে বলবেন, তোকে আমি জান্নাতে যেতে বললাম, কিন্তু তুই দৌড় মেরে গেলি কেন? লোকটি বলবেন, হে আল্লাহ, অনেক কষ্ট করে জাহান্নাম থেকে এই পর্যন্ত এসেছি, জান্নাতের ভিতর পর্যন্ত এসেছি, আপনি যদি আবার আমাকে জান্নাত থেকে বের করে দেন, সেই জন্য এমন জায়গায় দৌড় দিয়ে পালাবো যাতে আপনি আমাকে খুঁজে না পান আর জান্নাত থেকে বের করে না দেন। লোকটির কথা শুনে আল্লাহ রব্বুল আলামিনের আবার রহমতের দরিয়ায় জোশ খেলে যাবেন, আবার মায়া লেগে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, আমার কাছে আয়, হে গোলাম, আমার কাছে আয়, কি চাই তোর বল, আজকে তুই যা চাবি আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে সব কিছুই দেব। লোকটি এই কথা শুনে চাইতে শুরু করে দেবেন, হে আল্লাহ, আপনি আমার গাড়ি দাও, নারী দাও, বাড়ি দাও, এটা দাও, ওটা দাও। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই দিয়ে দেবেন। এইভাবে চাইতে চাইতে অনেক কিছু চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই দিয়ে দেবেন। চাইতে চাইতে যখন সব কিছুই চাওয়া শেষ হয়ে যাবেন, তখন ওই লোকটি বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আর তো কিছু নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না, এত তাড়াতাড়ি তো খেলা শেষ হবে না, তুমি চাইতে থাকো, আমি আজকে তোমাকে দিতেই থাকবো, আরও চাও। লোকটি আবার চাইতে শুরু করবেন, আল্লাহ রব্বুল আলামিন আবার দিতে শুরু করবেন। চাইতে চাইতে এক পর্যায়ে এসে বলবেন, হে আল্লাহ, আমি মাপও চাই, আপনার কাছে দোয়াও চাই, আমার আর চাওয়ার কিছুই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও তাই? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তবে মনে রাখিস গোলাম, তোর জান্নাতটা হবে সব জান্নাতির থেকে ছোট, আর তোর জান্নাত হবে এই পৃথিবীর থেকে দশ গুণ বড়। আল্লাহ রব্বুল আলামিন তো দয়ার সাগর, ইচ্ছা করলে সবাইরে মাফ করে দিতে পারে। হে আল্লাহ, আপনি দয়া করে আমাদের সবারই গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমিন।